সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে আমি চলে আসলাম তোমাদের যে নবম শ্রেণীর যে পরিমাপে ত্রিকোনমিতি, এই পরিমাপে ত্রিকোণমিতির যে অধ্যায়টা, এই অধ্যায়ের 147 পেজের যে জোড়ায় কাজটা আছে, জোড়ায় কাজটার সমাধান নিয়ে চলে আসলাম। তো আশা করি তোমরা পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখলে তোমাদের আজকের এই ছকটা একদম বেসিক থেকে, এটা আমি কিন্তু শুধু ছকটা যে সমাধান করবো বিষয়টা এরকম না, আমি কিন্তু এটার পাশাপাশি বেসিক নিয়েও কিন্তু আলোচনা করে দিব। তো এই বেসিকগুলো কিভাবে আসছে সেগুলো কিন্তু আমি আলোচনা করে দিব। তো সেই বেসিক থেকে খুব সুন্দর করে বোঝার জন্য অবশ্যই কি করতে হবে, ভিডিওটা খুব খুব মনোযোগ দিয়ে দেখতে হবে। তো যাই হোক, শুরুতে আমরা এখানে দেখতে পাচ্ছি যে কোসেক 45 ডিগ্রি, এখানে একটা মান দেওয়া আছে। কোসেক মানে তো আমরা জানি যে 1 বাই সাইন, তাহলে কোসেক 45 ডিগ্রি মানে কি হবে, 1 বাই সাইন 45 ডিগ্রি। এখন এই যে সাইন 45 ডিগ্রির যে মানটা 1/√2, এটা কই থেকে আসছে, এটাই হলো আমাদের বেসিক অংশের মূল আলোচনা। তাহলে এই যে এখানে আমরা কিন্তু একটা দেখতে পাচ্ছি, আমরা কিন্তু গত ভিডিওতে এই ছকগুলো আলোচনা করেছিলাম সব। এখানে কিন্তু যে বিভিন্ন কোণের সাপেক্ষে ত্রিকোণমিতিক অনুপাতের মান, তো 45 ডিগ্রি কোণের সাপেক্ষে আমরা কিন্তু এখন সাইন 45 এর মানটা কিন্তু আমরা আগে এখন বের করব। তাহলে সাইন 45 এর মানটা যদি বের করি, এখানে শুরুতে দেখতে পাচ্ছি যে এই যে ABC একটা ত্রিভুজ আছে, এটা যদি 45 ডিগ্রি একটা কোণ হয়, ভূমি আর এটা কিন্তু সমান হবে সেই ক্ষেত্রে, ঠিক আছে। তাহলে AB আর BC কিন্তু সমান হয়, কি বলছে এখানে, সি is equal 45 degree, তিন কোণের সমষ্টি কত, দুই সমকোণে, যাই হোক। এখন AB is equal BC, ত্রিভুজের সমান সমান কোণের বিপরীত বাহুগুলো পরস্পর সমান। তাহলে মূল কথা হচ্ছে যে এটা কিন্তু আমাদের এটার এটা সমান, এগুলো ঝামেলা যাওয়ার দরকার নাই। আমি এটাকেও ধরে নিচ্ছি এ, এই যে এ যে কোণটা আছে এ বি বাহুটা, এটাকে এ ধরে নিলাম, আর এটাকে আমরা এ ধরে নিলাম, এটার দৈর্ঘ্যটাকে এ ধরে নিলাম। এখন তাহলে পিথাগোরাস অনুযায়ী একটা বিষয় তোমরা বুঝো, পিথাগোরাস অনুযায়ী আমি অতিভুজের দৈর্ঘ্যটা কত হবে, এটার স্কয়ার এটার স্কয়ার, উপরে হবে একটা বর্গমূল। তাহলে পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে আমরা পাই এই যে এসি স্কোয়ারটা কি হবে, A square square two square, মানে এসি এর মানটা আলটিমেটলি কত হবে দেখো তো, এই যে এসি স্কোয়ারটা কত হবে, এই যে √2 স্কোয়ার, তাই তো, এই যে এ স্কোয়ার স্কোয়ার মিলে তো টু স্কোয়ার, তাহলে এটা বর্গমূল করলে হয়ে যাবে কত, √2 স্কোয়ার। তাহলে এখন যে কাজটা হচ্ছে আমাদের, এই যে এ স্কোয়ার, এই যে এ এর যে উপরে যে স্কোয়ার আছে, এই স্কোয়ার আর রুটে কি হবে, কাটা যায়, এটা বাইরে চলে আসবে, আর টু তো রুট হবে না, তাহলে √2 এ, তাহলে এটা কি হবে √2 এ, এই হলো আমাদের এসি এর মান। তাহলে আসো আমরা এসি এর মানটা বসাই দিচ্ছি কত, এসি এর মানটা বসাই দিচ্ছি √2 আর এ হচ্ছে বাইরে। এখন এই মানগুলোকে বসাই হচ্ছে আমরা সাইন এর মানটা বের করে ফেলবো। তাহলে এই যে সাইন থিটা ছিল, থিটা, তাহলে সাইন থিটাটা কত হয়ে যাবে, এখন তোমরা একটু মনে করে দেখো তো, এটা যদি আমাদের থিটা হয় 45 ডিগ্রি, আমরা সাইন থিটাও দিতে পারি, আবার সাইন 45 ডিগ্রিও দিতে পারি। এখন কথা হলো যে দিলাম সাইন 45 ডিগ্রি, সাইনের সূত্রটা কি, সাগরের লবণতি, তাহলে লম্ব ভাগ অতিভুজ, এখানে লম্ব কত, এটা এ, লম্ব হচ্ছে এ, অতিভুজটা কত আছে √2 এ, দেখো √2 এ, তাহলে এই এ কাটা যাবে, উপরে থাকবে একটা 1, নিচে আছে √2, এখান থেকে কিন্তু আমি পাইয়া গেলাম 1 ভাগ √2। এইটাই হচ্ছে আমাদের সাইন 45 ডিগ্রির মান, 1/√2টা হচ্ছে এইভাবেই আসছে। তো সুপ্রিয় শিক্ষার্থী, এখন হচ্ছে আমরা আমাদের যে পরের যে অংশটা, ওইটাতে যদি এখন ছকটাতে চলে যাব, আমাদের আর এখানে ঝামেলার কিছুই নাই। এখানে এই যে সাইন 45 ডিগ্রি দেখো 1/√2 তো আসছে, একইভাবে কিন্তু কসটাও কিন্তু আমরা বের করে ফেলতে পারি। কস মানে কি, কস মানে হচ্ছে আমাদের এই যে সন্নিহিত বাহু ভাগ হচ্ছে অতিভুজ। এখানে হচ্ছে মানে দেখো এই মানগুলা, এই যে এখানে যে ভ্যালুগুলো আছে এগুলো বসায় কিন্তু তুমি sine, cos, tan, cot, sec, cosec সকল মান কিন্তু তুমি ইজিলি বের করে ফেলতে পারবা, ঠিক আছে। তাহলে এই কস মানে কি সন্নিহিত বাহু ভাগ অতিভুজ, তাহলে সন্নিহিত বাহু তো এ দেওয়া ছিল আর অতিভুজটা কত √2 এ, এখানে এ কাটা গেল 1 ভাগ √2। তাহলে সাইন 45 মানে 1 বাই √2, কস 45 মানে 1 বাই √2। তাহলে এখন আমরা হচ্ছে আমাদের এই যে জোড়াই কাজটা, এটার সমাধানটাতে কিন্তু চলে যাচ্ছি। তাহলে শুরুতেই সাইনেরটা তো করে দেওয়াই ছিল, এখন আমরা হচ্ছে কজেরটা যদি দেখি, কজের 45 মানে কি হবে, কজ তো না, আমাদের এখানে হচ্ছে কি ছিল কোসেক ছিল, আমাদের এখানে টাইপিং একটু মিস্টেক হয়েছে, কোসেক 45। দেখো তাহলে যে এখানে কি ছিল, এখানে ছিল হচ্ছে কোসেক 45 is equal হচ্ছে 1 বাই সাইন, কোসেক মানে তো 1 বাই সাইন is equal হচ্ছে 1 বাই সাইন 45 এর মানটা কত 1 বাই √2। তাহলে এখানে যে কাজটা আমরা করছি যে উপরের 1 এটা ওইভাবেই থেকে গেল, গুণ নিচেরটা হচ্ছে উল্টায় গেল √2 ভাগ হচ্ছে 1, তাহলে এই যে √2, এই জন্য হচ্ছে আমরা √2টা পেয়ে গেছি, এই যে √2টা। তাহলে এখন দেখো বাকি যে অংশটা টেনে যদি যাই, টেনের সূত্রটা কি, টেন মানে হচ্ছে দেখো আমি বিষয়টা তোমাকে বুঝাই, এনে টেন 45 আছে তাই সাইনের পরে 45 দিবা, টেনের পরে যদি থিটা থাকতো আমি কি দিতাম, সাইনের পরেও দিতাম থিটা, কোজের পরেও দিতাম থিটা, তার মানে টেনের পরে যা আছে এর পরেও কি আসবে তাই আসবে। তাহলে টেন 45 is equal, আমরা তো সূত্রটা একটু আগে পড়ছি, টেন মানে হচ্ছে সাইন বাই কজ বের করছিলাম আমরা কিন্তু গত ক্লাসে, সাইন বাই কজ বা টেরা লম্বা হচ্ছে কি টেরা লম্বা ভূত, এটা তো এটা না, টেন মানে হচ্ছে কত সাইন বাই কজ। তাহলে এখন সাইন 45 বাই কস 45, তাহলে সাইন 45 এর মান হচ্ছে 1 বাই √2, কস 45 এর মান হচ্ছে 1 বাই √2। তাহলে উপরের 1 বাই √2টা হচ্ছে হুবহু নিচে নামে যাবে 1 বাই √2 গুণ নিচেরটা উল্টায় যাবে, তাহলে √2 ভাগ 1, এই যে √2 √2 কাটা গেল, তাহলে আলটিমেটলি রেজাল্ট আমরা কত পেয়ে গেলাম 1। তাহলে এই জন্য টেন 45 এর মানটা কিন্তু আমরা 1 পেয়ে গেছি। এরপরে সেক 45, তাহলে সেকের সূত্রটা কিন্তু আমরা পড়ছি, সেক মানে হচ্ছে 1 বাই কস, তাহলে সেক 45 মানে 1 বাই কস 45, কস 45 এর মান হচ্ছে 1 বাই √2, আবারও এটা উল্টায় গেল, এই যে √2 হচ্ছে আমাদের রেজাল্ট। একইভাবে কট 45 যদি আসি, কট মানে হচ্ছে কত, কট মানে কিন্তু আমরা পড়ছি যে কট 45 না কট থিটা মানে হচ্ছে আমরা কি পড়ছি কস ভাগ সাইন, এটা কিন্তু আমরা গত ক্লাসে কিন্তু সব পড়ছি, যারা গত ক্লাসটা দেখো নাই তারা কিন্তু এটা বুঝতে একটু কষ্ট হবে, গত ক্লাসটা কিন্তু তাদেরকে আমি অনুরোধ করছি অবশ্যই দেখে আসার জন্য। তাহলে কট 45 মানে হচ্ছে এখানে আমরা এটা এভাবে সলভ করতে পারো, আরেকভাবে যেটা সলভ করতে পারো কস থিটা ভাগ সাইন থিটা। তাহলে কট 45 মানে হচ্ছে কি হয়ে যাবে কস 45 ভাগ হচ্ছে সাইন 45। তাহলে দেখো যেটা হচ্ছে আমাদের এই যে কস 45 মানে হচ্ছে 1 বাই √2, সাইন 45 মানে হচ্ছে 1 বাই √2, উপরে 1 বাই √2 নিচে 1 বাই √2 কাটাকাটি যে রেজাল্টটা থাকে আলটিমেটলি 1, তাহলে এই হচ্ছে 1। তাহলে কট 45টা কত পেয়ে গেলাম আমরা 1 পেয়ে গেলাম। এটা অন্য একটা সূত্র, এটা আমি অন্য কোনো একদিন শেখাবো, আজকে এটা শেখাচ্ছি না। যাই হোক সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমাদের কাছে আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি অ্যামাজিং লাগছে, অনেক সহজভাবে আমি কিন্তু চেষ্টা করছি বেসিক সহ এটাকে বুঝাইয়া দেওয়ার। তোমাদের কাছে যদি আজকের এই ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে আমি অনুরোধ করবো ভিডিওটিতে অবশ্যই লাইক করে দেবে, কমেন্টে জানাবে তোমাদের কাছে ভিডিওটি কেমন লাগলো, তোমার সকল বন্ধুদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবে। তো আর এখনও যদি চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকো, চ্যানেলে সাবস্ক্রাইব তো মাস্ট, এটা তো করতেই হবে, এটা না করে কিন্তু কোনো উপায় নেই। তো যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।